নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা জানেন যে আপনাদের ভোটার কার্ডে যদি মোবাইল নাম্বার লিঙ্ক থাকে তাহলে খুব সহজেই আপনারা ভোটার কার্ডের বিভিন্ন কাজ করে নিতে পারেন। ভোটার কার্ডের ডাউনলোডও আপনারা করে নিতে পারবেন। আপনার বাড়িতে যদি ভোটার কার্ড না এসে থাকে বা ভোটার কার্ড হারিয়ে গেলে সেটাও আপনি কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো ভোটার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক কিভাবে করতে হয় আমরা এর আগে চ্যানেলে ভিডিও দিয়েছিলাম। এই যে ভোটার সার্ভিস পোর্টাল দেখতে পাচ্ছেন, voters dot E C I dot gov dot in, এই যে ওয়েবসাইট, এটা হচ্ছে সরকারি ওয়েবসাইট, ঠিক আছে, ভারত সরকারের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে কিন্তু ভোটার কার্ডের নিজস্ব পোর্টাল, এটা এটা অফিসিয়াল ওয়েবসাইট। এখান থেকে আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে করতে হয়। কিন্তু ভোটার কার্ড এই পোর্টালে লিঙ্ক করলে কি হয়, ফ্রিতে আপনারা লিঙ্ক করতে পারেন, কোনো টাকা পয়সা লাগে না, কিন্তু সময়টা অনেক ক্ষেত্রে লেগে যায়। মানে আপনি আজকে লিঙ্ক করতে দিয়েছেন, কবে লিঙ্ক হবে তার কোনো নিশ্চয়তা নেই। আবার অনেকের রিজেক্ট হয়ে যায়, লিঙ্ক হয় না। তো সেক্ষেত্রে বিকল্প কি রয়েছে? আমাদেরকে বিকল্প একটা অন্য ওয়েবসাইট বলবো, তবে সেটা গভর্নমেন্ট ওয়েবসাইট নয়, বারবার বলে দিচ্ছি। তো গভর্নমেন্ট ওয়েবসাইট নয়, সেখান থেকে কিন্তু আপনারা ইনস্ট্যান্ট মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন চাইলে আপনাদের ভোটার কার্ডে। তবে আরও একবার বলছি, সেটা কিন্তু গভর্নমেন্ট ওয়েবসাইট নয়। আপনারা যদি চান নিজের ইচ্ছায় তো আপনারা ভিডিওটা দেখতে পারেন বা সেই প্রসেসটা দেখতে পারেন, নইলে আপনাদের ইচ্ছে না থাকলে আপনারা সেই প্রসেসে ভোটার কার্ড লিঙ্ক করবেন না। তবে যারা ইমার্জেন্সি বেসিসে ভোটার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করতে চান, কিভাবে করবেন এবং লিঙ্ক আদৌ হচ্ছে কিনা সেটাও কিন্তু আমি চেক করে একদম প্রমাণ সমেত দেখিয়ে দেবো। এই ভোটার পোর্টালে এখানে এসেও আমি দেখিয়ে দেবো যে ভোটার কার্ডে মোবাইল নাম্বারটা লিঙ্ক হয়েছে কি হয়নি। আমি সেই থার্ড পার্টি পোর্টাল থেকে লিঙ্ক করব এবং এখানে এসে চেক করে দেখিয়ে দেবো যে লিঙ্কটা হয়েছে কি হয়নি। তো অবশ্যই দেখতে থাকুন। যাদের সমস্যা রয়েছে ভোটার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক নিয়ে, তারাই একমাত্র এই প্রসেস অবলম্বন করতে পারেন। তাছাড়া যদি আপনারা ফ্রিতে করতে চান তাহলে এই ভোটার সার্ভিস পোর্টালের ওয়েবসাইট থেকে ফ্রিতেও আপনারা করতে পারবেন ভোটার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক। তো আপনাদেরকে আগে আমি প্রমাণ দেখাবো। তো প্রমাণ দেখানোর জন্য আমরা ইতিমধ্যে ভোটার সার্ভিস পোর্টালে চলে এসেছি। এখানে আসার পর আমি নিচের দিকে পেজটাকে স্ক্রল করে এখানে আমি ভোটার কার্ডের যে ডাউনলোড, সেই ডাউনলোডে গিয়ে আমাদেরকে আমি এখানে ভোটার কার্ডের নাম্বার বসাচ্ছি। ভোটার কার্ডের নাম্বার বসিয়ে আমরা এখান থেকে স্টেট চয়েস করছি। স্টেট চয়েস করে সার্চ করে দেখাচ্ছি আগে যে কি মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে। তারপর আমি আপনাদেরকে থার্ড পার্টি ওয়েবসাইটে গিয়ে চেঞ্জ করে আবার এখানে এসে দেখাবো যে আদৌ চেঞ্জ হচ্ছে কি হয়নি ইনস্ট্যান্ট। তো আমরা ভোটার কার্ডের নাম্বার বসিয়ে সার্চ করেছি। সার্চ করতে এখানে দেখুন আমার সেই ভোটার কার্ডটির সমস্ত তথ্য দেখিয়ে দিয়েছে। তো আপনারাও একবার দেখে নিন যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এখানে ভোটার কার্ডের যে নাম্বারটি দেখিয়েছে তার লাস্টে কি রয়েছে না ফোর ডবল সিক্স রয়েছে ভোটার কার্ডের নাম্বারে। আর এখানে মোবাইল নাম্বারের লাস্টে কি রয়েছে অষ্টআশি, মানে দশ অষ্টআশি হচ্ছে মোবাইল নাম্বারের লাস্ট চারটা অক্ষর। তো আমরা এই মোবাইল নাম্বারটাকে চেঞ্জ করে নতুন মোবাইল নাম্বার করব, ইনস্ট্যান্ট করব। সেটা হচ্ছে কি হয়নি আমি এখানে আবার চেক করে এসেও দেখিয়ে দেবো। তো আরও একবার ভালোভাবে দেখে নিন, এখানে ভোটার কার্ডের লাস্ট তিনটা অক্ষর ফোর ডবল সিক্স, এই ভোটার কার্ডে আমরা মোবাইল নাম্বার চেঞ্জ করব। বর্তমানে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে দশ অষ্টআশি। আমরা এবার যেই পোর্টাল থেকে মোবাইল নাম্বার ইনস্ট্যান্ট লিঙ্ক করব সেই পোর্টালের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এছাড়াও গুগলে সার্চ করেও আপনারা আসতে পারেন। পিডিএফ কার্ড ডট শপ এই ওয়েবসাইট লিঙ্ক ডেসক্রিপশনেও দেওয়া থাকবে, আপনারা এই ওয়েবসাইটে আসবেন। আসার পর এখানে ফার্স্ট টাইম যারা আসছেন এখানে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনের জন্য কোনো টাকা লাগবে না। তো রেজিস্ট্রেশন কীভাবে করবেন, এখানে don't have account sign up রয়েছে, এই সাইন আপ অপশানে আপনি ক্লিক করবেন, তাহলে একটা আপনার সামনে রেজিস্ট্রেশন ফর্ম ওপেন হয়ে যাবে। এখানে আপনার নাম দেবেন, ইমেল আইডি দেবেন এবং একটা পাসওয়ার্ড সিলেক্ট করবেন, যেই পাসওয়ার্ডটা আপনাকে লগ ইনের সময় লাগবে সেরকম আপনি একটা পাসওয়ার্ড এখানে সিলেক্ট করবেন আর আপনার ফোন নাম্বার দেবেন। প্রোফাইল ইমেজ, এখানে আপনি প্রোফাইল ইমেজ আপনার ফোন থেকে ক্লিক গ্যালারি থেকে এখান থেকে আপনি আপলোড করে দেবেন। তারপর সিলেক্ট রোল, সিলেক্ট রোলে গিয়ে আপনি রিটেলার, ডিস্ট্রিবিউটার, সুপার ডিস্ট্রিবিউটার না মাস্টার অ্যাডমিন যেই ধরনের আইডি নিতে চাইছেন সেটা আপনি সিলেক্ট করবেন। তারপর এখানে সাইন আপ বোতামে ক্লিক করবেন। সাইন আপ বোতামে ক্লিক করলেই আপনার আইডি পাসওয়ার্ড রেডি হয়ে যাবে। আইডি হচ্ছে আপনার ফোন নাম্বারটা আর পাসওয়ার্ড হচ্ছে আপনি এখানে যে পাসওয়ার্ডটা দিচ্ছেন সেটা হচ্ছে আপনার পাসওয়ার্ড। তো আইডি পাসওয়ার্ড তৈরি হওয়ার পর এবার কিভাবে লগ ইন করবেন না, লগ ইন করার জন্য আপনাকে এখানে যে ওয়েবসাইটে সাইন ইন অপশানটা রয়েছে এই সাইন ইন অপশানে আসতে হবে এবং এখানে আপনার ফোন নাম্বার দিতে হবে, পাসওয়ার্ড যেটা আপনি রেজিস্ট্রেশন করার সময় দিয়েছিলেন সেটা বসাবেন, দিয়ে এখানে সাইন ইন বোতামে ক্লিক করবেন। যখনই লগ ইন করবেন এখানে দেখবেন এরকম অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হয়ে যাবে, একদম ড্যাশবোর্ড ওপেন হয়ে গেছে। এবার এইখানে আসলে এইখানে দেখুন বিভিন্ন অপশন আপনারা পেয়ে যাবেন এনাদের পোর্টালের। তবে এখান থেকে যদি আপনারা লিঙ্ক করান, মোবাইল নাম্বার লিঙ্ক করান, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে চল্লিশ টাকা চার্জ দিতে হবে। ভোটার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য চল্লিশ টাকা কিন্তু চার্জ লাগছে। তো সেই টাকা আপনি কিভাবে পেমেন্ট করবেন, তার জন্য এখানে আগে কিন্তু আপনাদেরকে এই ওয়েবসাইটে আসার পর একটা কুপন রিচার্জ করতে হবে। তো কুপন রিচার্জ করার জন্য এখানে বাই কুপন রয়েছে, এই বাই কুপনে আপনি ক্লিক করবেন। বাই কুপনে ক্লিক করার পর এখানে অ্যামাউন্ট টু অ্যাড এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি কত টাকা অ্যাড করতে চাইছেন সেই অ্যামাউন্টটা সিলেক্ট করবেন। তবে বলে রাখি, আপনারা যদি এমার্জেন্সি দরকার হয় সেক্ষেত্রেই রিচার্জ করবেন বা প্রয়োজনের অতিরিক্ত রিচার্জ করবেন না। যদি দরকার হয় করবেন, সেটাও কিন্তু সম্পূর্ণ আপনাদের নিজস্ব রেসপন্সিবিলিটি রয়েছে। আপনারা যত টাকা করতে চাইছেন যেটার কাজ করবেন সেটাই আপনি করতে পারেন, অতিরিক্ত এখানে লোড মানি করে রাখতে যাবেন না। তো যত টাকা আপনি করতে চাইছেন সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে পে নাও রয়েছে, এই পে নাও অপশানে আপনি ক্লিক করবেন। পে নাও অপশানে ক্লিক করার পর আপনার সামনে কিউআর কোড আরে চলে আসবে। তো এই কিউআর কোডে আপনারা পেমেন্ট করে দেবেন। পেমেন্ট করলে এখানে দেখবেন আপনাদের মানি অ্যাড হয়ে গেছে। এবার কোনো কারণে যদি মানি অ্যাড না হয় সেক্ষেত্রে কিন্তু এখানে হেল্পলাইন নাম্বারও দেওয়া রয়েছে। হেল্পলাইন নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ইমেলের মাধ্যমে আপনারা আপনার স্ক্রিনশট পাঠিয়ে ওনাদের কাছ থেকে হেল্প নিয়ে নিতে পারবেন। তো যখন অ্যাড মানি করলেন এখানে আপনার কুপন ব্যালেন্সে অ্যাড হয়ে গেল। এবার এই যে ব্যালেন্সটা অ্যাড হলো পয়েন্ট, এখান থেকেই কিন্তু আপনি সমস্ত কাজগুলো করতে পারবেন। এবার আপনাদেরকে আমরা ইনস্ট্যান্ট একটা ভোটার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করে দেখাচ্ছি। তো এখানে দেখুন থ্রি লাইন রয়েছে, থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর এখান থেকে পেজটা স্ক্রল করবেন, দিয়ে এখানে দেখতে পাবেন ভোটার পিডিএফ সার্ভিস বলে অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এবার যদি আপনার প্রথম সার্ভারটা কাজ না করে সেক্ষেত্রে দ্বিতীয় server voter mobile link server two যেটা রয়েছে এটাতেও আপনি ক্লিক করতে পারেন। তো আপনার সামনে ঠিক এরকম অপশান চলে আসবে। তো এইখানে আপনার সামনে এরকম ডিটেলস দেখাবে, এখানে এন্টার মোবাইল নাম্বার, আপনি এখানে আপনার মোবাইল নাম্বার দেখ বসাবেন, আপনার ভোটার কার্ডের নাম্বার বসাবেন, তারপর সাবমিট করবেন। এবার এইখানে আপনাকে যে মোবাইল নাম্বারটি বসাতে বলেছে, যেটি নতুন আপনি মোবাইল নাম্বার লিঙ্ক করবেন সেই মোবাইল নাম্বারটা এখানে বসাবেন, ঠিক আছে, যেটা আপনি লিঙ্ক করতে চাইছেন নতুন মোবাইল নাম্বার যেটাকে আপনি লিঙ্ক করাতে চাইছেন, তো এখানে সেই মোবাইল নাম্বারটা আপনি বসাবেন এবং যেই ভোটার কার্ডটির করতে চাইছেন লিঙ্ক সেই ভোটার কার্ডটা এখানে বসাবেন, দিয়ে সাবমিট করবেন। দেখুন সঙ্গে সঙ্গে এখানে দেখিয়ে দেবে hurray voter mobile number link successful, এখানে দেখিয়ে দিল যে সঙ্গে সঙ্গে লিঙ্ক হয়ে গেছে। তো এবার আমাদেরকে আমি প্রমাণও দেখাবো যে হচ্ছে কি হয়নি। তো এখানে ওকে ক্লিক করবেন, ওকে ক্লিক করার পর এখানে ভোটার ডিটেলস আপনার দেখাবে সমস্ত কিছু, আপনার ভোটার কার্ডের নাম, তারপর ভোটার কার্ডের নাম্বার, মোবাইল নাম্বার কি লিঙ্ক হয়েছে, তারপর আপনার স্টেটের নাম, সমস্ত কিছু দেখাবে। এছাড়াও নিচে এখানে দেখতে পাবেন ভোটার কার্ডের আপনি ডাউনলোড করারও অপশান রয়েছে, চাইলে আপনি এখান থেকে ভোটার কার্ড ডাউনলোড করতে পারেন। তবে ডাউনলোডের জন্য আবার চার্জ কাটবে, তো সেক্ষেত্রে ভোটার কার্ড ডাউনলোডের জন্য আপনি যে ভোটার কার্ডের official website voter dot E C I dot gov dot in সেই ওয়েবসাইটে গিয়ে আপনারা ডাউনলোড করতে পারবেন বা ডাউনলোড করবেন। তো এইখানে দেখুন এখানে দেখিয়ে দিয়েছে যে মোবাইল নাম্বার চেঞ্জ হয়ে গেছে, সেই ভোটার কার্ডটাই দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার চেঞ্জ হয়ে গেছে, ছিল লাস্টে দশ অষ্টআশি, মোবাইল নাম্বার চেঞ্জ হয়ে গেছে অষ্টআশি উনপঞ্চাশ, লাস্টে দেখতে পাচ্ছেন নতুন মোবাইল নাম্বার লিঙ্ক হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন ইনস্ট্যান্ট কিন্তু মোবাইল নাম্বার চেঞ্জ হয়ে গেল। এবার আপনাদেরকে আদৌ চেঞ্জ হয়েছে কি হয়নি সেটা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আমি এবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই মুহূর্তে আমরা আবার চলে এসেছি voter dot E C I dot gov dot in যে অফিসিয়াল ওয়েবসাইট ভোটার কার্ডের সেই পোর্টালে চলে এসেছি এবং আদৌ মোবাইল নাম্বারটা চেঞ্জ হলো কি হলো না সেটা আপনাদেরকে এবার প্রমাণ দেখাবো। তো এখানে ই এপিক ডাউনলোড এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আবার আমি সেই ভোটার কার্ডটাই বস করাবো যেটা সবার প্রথমে চেক করে আপনাদেরকে দেখিয়েছিলাম, সেই ভোটার কার্ডটা এখানে বস করাবো। বস করানোর পর এখানে আমি এখানে রাজ্যের নাম সিলেক্ট করে দিচ্ছি। তো রাজ্যের নাম ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম, দিয়ে এখানে সার্চ করব। তো দেখুন আমি সার্চ করে নিয়েছি, এখানে দেখতেই পাচ্ছেন সেই এপিক কার্ডের নাম্বার একদম সেম টু সেম সেই এপিক কার্ডের নাম্বারটা এখানে দেখতে পাচ্ছেন, নাম, রিলেটিভ নেম, স্টেট, এসির নাম এবং মোবাইল নাম্বার। দেখুন লাস্টে ছিল দশ অষ্টআশি, চেঞ্জ হয়ে আমি যেটা নতুন মোবাইল নাম্বার দিলাম অষ্টআশি উনপঞ্চাশ, সেই মোবাইল নাম্বারটি কিন্তু হয়ে গিয়েছে। আমি এই মোবাইল নাম্বারটি লিঙ্ক করতে চেয়েছি, তাই এই মোবাইল নাম্বারটি আমার এখানে কিন্তু হয়ে গেছে। তো ইনস্ট্যান্ট কিন্তু সেই থার্ড পার্টি ওয়েবসাইটে আমি যখনই লিঙ্ক করলাম ইনস্ট্যান্ট এখানেও কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে এসব দেখতে পাচ্ছি যে ইনস্ট্যান্ট আমার নতুন মোবাইল নাম্বার কিন্তু লিঙ্ক হয়ে গেছে।
তো কাজ করছে পোর্টালটা। এবার যদি আপনারা ইনস্ট্যান্ট এভাবে মোবাইল নাম্বার লিঙ্ক করতে চান বা কারো করে দিতে চান, তাহলে আপনারা পোর্টাল ব্যবহার করতে পারেন। আর যদি আপনারা না চান যে একদম ফ্রিভাবে করতে, তাহলে এই যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে অফিসিয়াল ওয়েবসাইট, এখানেও আপনারা ফ্রি করতে পারেন। তবে সেক্ষেত্রে সময় লাগে বা অনেকের রিজেক্টও করে দেয় বা সঙ্গে সঙ্গে আপনারা চাইলেও লিঙ্ক করতে পারেন না। তো এটাই ছিল আপডেট। যদি আপনারা ওই থার্ড পার্টি পোর্টালে কাজ করতে চান করতে পারেন, তবে সেটা সম্পূর্ণ নিজের দায়িত্বে, নিজের সিদ্ধান্ত আপনার উপর। আমি আপনাদেরকে ফোর্স করছি না বা আমি আপনাদেরকে বলছি না যে ইউজ করুন, সম্পূর্ণটা নিজের দায়িত্বে নিজে জেনে বুঝে আপনারা ইউজ করবেন। তবে কাজ হচ্ছে এটুকু আপনাদেরকে আমরা এখানে দেখিয়ে দিলাম।